আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই শক্তিশালী একটা স্বামী বশীকরণ দিব, যেটা স্ত্রীর আঁচল, মানে শাড়ির আঁচল ধোয়া পানি দ্বারাই করা যায়, অন্য কোনোভাবে প্রয়োগ করা যায় না। আপনি যদি শাড়ি পরিধান করে থাকেন বা যেসব স্ত্রীরা সাধারণত শাড়ি পরিধান করে ব্যবহার করে, তারাই এটা প্রয়োগ করতে পারবেন। এবং এই আঁচল ধোয়া পানিটা আপনার স্বামীকে খাওয়াতে হবে। কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও ভালো করে না দেখলে বুঝতে পারবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত যে স্ত্রী প্রয়োগ করবে তার ব্যবহৃত শাড়ি না ধুয়ে, মানে ব্যবহার করছেন একদিন বা দুই দিন, আপনি যেদিনই পরিধান করেন সেটা ধুবেন না। সেই শাড়ির আঁচলের যে অংশ, সেই আঁচলের অংশতে আপনাকে অরিজিনাল কুমকুম বা গুরচন কালি দ্বারা লিখতে হবে অম, অম, আমি লিখে দিব ডেসক্রিপশন বক্সে, বা আপনারা দেখতে পাচ্ছেন, অম পতি বশমানয় স্বাহা। এটা অরিজিনাল কুমকুম বা গুরুচন কালি দ্বারা লিখবেন। লিখার পরে সেটা শুকিয়ে যাবে যখন শাড়ির আঁচলে, সেই আঁচলটুকু কেটে নেবেন। কেটে আপনাকে আঁচলটা একদিন যে কোনো পানির মধ্যে ডুবায় রাখবেন, খাবার পানি। তারপর সেই পানিটা যে কোনো খাবার বা পানির সাথে মিশিয়ে আপনার স্বামীকে যদি খাওয়াতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি দুনিয়ার এমন কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ কেউ নাই ওই বশীকরণটা করার পর সেটা কাটার। সে একদম আপনার গোলাম হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে। সেটা যদি রাজা বাদশাহ হয়ে থাকে, এই বশীকরণের কাছে সে কিছুই না। যত বড়ই হেডমলা লোক হোক না কেন, সে আপনার পায়ের তলায় থাকবে, আপনার কথার উল্টা করতে পারবে না কোনোদিনও। সেই মুরত তার আর থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।